দেশের সাধারণ মানুষও আজকে বিপদে পড়বে। তো আমাদের আজকে এই কর্মসূচিটা হচ্ছে একদম সুস্থ সুন্দর। আমরা চাই সরকার আমাদের যে কোনো একটা ব্যবস্থা করে দেখ, আমরা যেন সুন্দর সুস্থ মতো ব্যবসা করতে পারি, এমনকি সরকারও যেন আমাদের কাছে একটা ভ্যাট ট্যাক্স নেয়, সরকারও যেন একটা উপকার হয় বা সরকারের একটা যেন উন্নত ছোঁয়া লাগে আমাদের হাত থেকে। এখন আমরা যদি পঁচিশ লাখ পরিবার বেকার হয়ে যায়, আমরা করবো কি ভাই? তো দেশ তো আবার বেকারত্ব বেড়ে যাবে, দেশে বেকারত্বের হার বেড়ে যাবে। তো আমরা চাই সুস্থ সুন্দর মতো সরকার যেন আমাদের একটা ব্যবস্থা করে দেয়।
এই যে ট্যাক্সের বিষয়টা রয়েছে,
এখন ট্যাক্স যেটা বলতেছে সরকার, এখন ভাই এই উনষাট পার্সেন্ট ট্যাক্স বিশ্বের কোনো দেশে নাই। তো সেক্ষেত্রে আমরা যদি উনষাট পার্সেন্ট ট্যাক্স দেই, সেক্ষেত্রে একটা অবাঞ্ছিত অঘোষিত একটা ট্যাক্স হবে। আমরা চাই নির্দিষ্ট পরিমাণ একটা ট্যাক্স দিতে সরকার জন্য উপকার হয়।
এই যে সিন্ডিকেটের বিষয়টা রয়েছে,
এখন সিন্ডিকেট বলতে ভাই আমাদের কিছুই নাই। এখানে আমরা আমরা এখানে হাতে গোনা কয়েকটা ব্যবসায়ীর কাছে আমরা পঁচিশ লাখ পরিবার মানে জিম্মি। এখন এই জিম্মির হাত থেকে আমাদের বাঁচতে হলে বা এই জিম্মি থেকে আজকে আমরা রাজপথে, তো এই হাতে গোনা কয়েকটা সিন্ডিকেটের হাত থেকে আমাদের এই সরকার রক্ষা করবে। আমরা এই সরকারের কাছে আশা করি এবং এই দেশবাসীর কাছে আমরা আশা করি যে আমরা যেন সুস্থ সুন্দর মতো ব্যবসা করতে পারি।
এর আগেও তো আপনারা অবস্থান করেছেন।
এখন ভাই আমরা যে পর্যন্ত সরকার আমাদের এই সুস্থ সুন্দর মানববন্ধন বা আমাদের একটা কর্মসূচি না মানবে, ওই পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাল্লাহ। আমরা চাই সরকার আমাদের ব্যবসা করতে দেখ, আমরা যেন সুস্থ সুন্দর মতো ব্যবসা করতে পারি, আমরা যেন বেকার না হয়ে যাই, এই দেশে বেকারত্ব যেন না মারে। আপনি এখানে দেখতে পারবেন, এইখানে যারা আছে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট তারা পড়ালেখার পাশাপাশি মোবাইল ব্যবসার সাথে জড়িত। এই এইটটি পার্সেন্ট স্টুডেন্ট যদি আজকে বেকার হয়ে যায়, দেশের ভাবমূর্তি তো নষ্ট হবে, এমনকি বেকারত্ব বেড়ে যাবে। তো আমরা চাই সরকার যেহেতু আমাদের উন্নয়নে ছোঁয়া দিতে যাচ্ছে, এই সরকারের কাছে আমাদের আশাবাদী যে এই সরকার আমাদের দেখবে, আমাদের একটা পথ করে দেবে ইনশাল্লাহ। আমরা সরকারের কাছে আশাবাদী। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
জনে জনে খবর দে, সিন্ডিকেটের খবর দে,
জনে জনে খবর দে,
Action to action,
direct action,
দড়ি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
দড়ি কিন্তু ছাড়বো না,
দড়ি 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 না,
জনে জনে খবর দে,
সিন্ডিকেটের খবর দে,
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত।
এই সবাই ব্যানারের পিছনে থাকি, সবাই সবাই ব্যানারের পিছনে।